Varanashi হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী জেলার একটি শহর। স্থানীয়ভাবে বেনারস এবং বাঙালিদের কাছে কাশী নামে পরিচিত এই শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। উত্তরপ্রদেশ রাজধানী লখনৌ থেকে এই শহরের দূরত্ব তিনশো কুড়ি কিলোমিটার। বিগত কয়েক হাজার বছর ধরে বারাণসী উত্তর ভারতের একটি সাংস্কৃতিক কেন্দ্র। বারাণসীর ইতিহাস বিশ্বের অনেক প্রধান ধর্ম সম্প্রদায়ের ইতিহাসের চেয়েও প্রাচীন। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের বারাণসী ঘরানার উৎপত্তি এই শহরেই। এই শহরে অনেক বিশিষ্ট ভারতীয় দার্শনিক, কবি, লেখক ও সঙ্গীতজ্ঞ বসবাস করেছেন। বারাণসীর কাছেই সারনাথে গৌতম বুদ্ধ প্রথম বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। বারাণসী নামটি সম্ভবত দুটি নদীর নাম থেকে এসেছে, বরুণা এবং অসি। গঙ্গার উত্তর কূলে অবস্থিত বারাণসী শহরের সীমানা নির্দেশ করছে এই গঙ্গার দুই উপনদী। আবার অন্য মতে শোনা যায় বারাণসী নামটি বরুণা নাম থেকে এসেছে, কারণ কেউ কেউ বলেন প্রাচীনকালে এই নদীকেই বারাণসী বলা হতো। কিংবদন্তি অনুসারে শিব এই শহর প্রতিষ্ঠা করেছিলেন। হিন্দু মহাকাব্য মহাভারতের নায়ক পাণ্ডব ভ্রাতারা কুরুক্ষেত্র যুদ্ধ, ভ্রাতৃহত্যা ও ব্রহ্মাজনিত পাপ থেকে উদ্ধার পেতে শিবের খোঁজ করতে করতে এই শহরে উপস্থিত হয়েছিলেন। হিন্দু শাস্ত্র মতে যে শহরের যে সাতটি শহর মোক্ষ প্রদান করতে পারে সেগুলির মধ্যে একটি হলো বারাণসী।
ये बगल में घाट का नाम चौसट्टी घाट, ऊपर में चौसठ योगिनी का मंदिर, चौसठ माता का। ये बगल में घाट का नाम है दशाश्वमेध घाट। यहाँ राम का राजा दशरथ जी ने अश्वमेध यज्ञ किए थे दस बार, इसलिए घाट का नाम रखा गया दशाश्वमेध घाट। यहाँ से बैठे। हाँ।
एक बगल में घाट का नाम प्रयाग घाट, प्रयाग दो, एक इलाहाबाद, एक काशी।
বারাণসীর গঙ্গার ঘাটগুলি হিন্দুদের ধর্মীয় জীবন এবং ধর্মচর্চার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। প্রতিটি ঘাটকেই পবিত্র বলে মনে করা হয়। বারাণসীতে প্রায় চুরাশিটি ঘাট রয়েছে। এই ঘাটগুলির মধ্যে দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট, পঞ্চাঙ্গ ঘাট এবং হরিশ্চন্দ্র ঘাট বিখ্যাত। অনেক ঘাটের সঙ্গেই নানা কিংবদন্তি কাহিনী জড়িয়ে আছে। কয়েকটি ঘাট আবার ব্যক্তিগত মালিকাধীন। বারাণসীর অনেক ঘাটই মারাঠা শাসনের সময় নির্মিত করা হয়েছিল। সকালবেলায় গা ঘাটগুলির গা ঘেঁষে নৌকাবিহার পর্যটকদের বিশেষ জনপ্রিয়। দশাশ্বমেধ ঘাট বারাণসীর প্রধান একটি ঘাট। এই ঘাটটি সম্ভবত বারাণসীর সবচেয়ে প্রাচীনতম ঘাট। এই ঘাটটি কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে অবস্থিত। হিন্দু বিশ্বাস অনুসারে ব্রহ্মা শিবকে স্বাগত জানানোর জন্য এই ঘাটটি তৈরি করেছিলেন এবং এখানে দশটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই অনুসারেই এই ঘাটটির নামকরণ করা হয়।
Sarnath একটি উদ্যান যেখানে গৌতম বুদ্ধ প্রথম ধর্ম নিয়ে ভেবেছিলেন। এই স্থানটি ভারতের উত্তরপ্রদেশের বারাণসী শহর থেকে তেরো কিলোমিটার দূরে অবস্থিত। বৌদ্ধদের জন্য গৌতম বুদ্ধের সাথে সরাসরি সম্পর্কিত চারটি প্রধান তীর্থস্থানের মধ্যে একটি হল সারনাথ। সারনাথ বর্তমানে বৌদ্ধদের অন্যতম প্রধান তীর্থস্থান, যেখানে ভারতের বিভিন্ন অঞ্চল এবং বহির্বিশ্ব থেকে পুণ্যার্থীরা আসেন। সারনাথে Japan, Sri Lanka, Nepal, Tibet, Thailand, Myanmar প্রভৃতি বৌদ্ধ প্রধান দেশগুলো মন্দির ও আশ্রম তৈরি করেছে। ফলে পর্যটকরা এখানে বিভিন্ন স্থান থেকে এসে বৌদ্ধ সংস্কৃতি সম্পর্কে অবগত হতে পারে। রামনগর দুর্গ তুলসীঘাটের বিপরীতে গঙ্গার পূর্ব উপকূলে রামনগর ফোর্ট অবস্থিত। অষ্টাদশ শতাব্দীতে কাশীর রাজা এই দুর্গটি নির্মাণ করান। রামনগর দুর্গ মুঘল স্থাপত্যের একটি নিদর্শন। এই দুর্গের বৈশিষ্ট্য হল একটি অর্ধচন্দ্রাকার বারান্দা এবং সুন্দর সুন্দর প্যাভিলিয়ন। দুর্গটির বর্তমান অবস্থা রক্ষণাবেক্ষণের অভাবে খুব একটা ভালো নয়। দুর্গ এবং মিউজিয়াম থেকে কাশী রাজাদের ইতিহাস সম্পর্কে অনেক তথ্য জানা যায়। তুলসীদাসের স্বহস্তে লেখা পাণ্ডুলিপিও এখানে রাখা আছে। উনিশশো দশ সালে ব্রিটিশরা বারাণসীকে একটি রাজ্যে পরিণত করে। রামনগর দুর্গ তখন ছিল সেই রাজ্যের সদর। তবে বারাণসী শহর এই শহরের সঙ্গে যুক্ত ছিল না। বারাণসীর পূর্ব দিকে গঙ্গানগর তীরে এই রামনগর দুর্গ দুর্গে কাশী রাজা এখনো বসবাস করেন।
এখন আমরা বসে আছি আলকা হোটেলের টেরেসে। টেরেস থেকে দেখা যাচ্ছে সুন্দর গঙ্গা, মা গঙ্গার উপর।
ए हमर चप्पल तनी ला दे है, भुला गेलिए हम।
बोल गंगा मैया की जय।
मन्दारमाला कुलिकालकाय कपालमाला कृतशेखराय दिव्याम्बराय च दिगम्बराय नमः शिवाय च नमः शिवाय। पार्दवीकलज्ज्वला प्रवाहपावितस्थले कलेबलम्ब्यलम्बिता भुजङ्गतुङ्गमालिका।
এবার বলবো বারাণসীতে অবস্থিত মন্দিরগুলি সম্পর্কে। বারাণসীতে প্রায় তেইশ হাজার মন্দির আছে। এগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত হল কাশী বিশ্বনাথের মন্দির, সংকটমোচন মন্দির এবং দুর্গা মন্দির। বারাণসীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্দির হল কাশী বিশ্বনাথ মন্দির। কাশী বিশ্বনাথ মন্দির গঙ্গার তীরে অবস্থিত। এটি কাশীর প্রধান দেবতা শিবের মন্দির। মন্দিরটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দিরের মধ্যে অন্যতম। হিন্দুরা বিশ্বাস করেন এগারোটি জ্যোতির্লিঙ্গ দর্শনের যে ফল, সেই সম্মিলিত ফলের চেয়েও বেশি পুণ্য অর্জন করা যায় একমাত্র কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করলে।
সতেরোশো আশি সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকর এই মন্দিরটি নির্মাণ করান। আঠারোশো উনচল্লিশ সালে পাঞ্জাবের রাজা রঞ্জিত সিং যে সোনা মন্দিরে দান করেছিলেন, তাতে এই মন্দিরের চূড়া দুটি মুড়ে দেওয়া হয়। এরপরে হলো সংকটমোচন হনুমান মন্দির। এই মন্দিরটি বারাণসীর আরেকটি বিখ্যাত মন্দির। এটি একটি হনুমান মন্দির। এটি অসি নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পণ্ডিত মদনমোহন মালব্য। কথিত আছে এই হিন্দু সন্ত কবি তুলসীদাস হনুমানের দেখা পেয়েছিলেন। প্রতি মঙ্গল ও শনিবারে প্রচুর মানুষ এখানে পুজো দিতে আসেন। একটি কথা উল্লেখযোগ্য যে মন্দিরের ভেতরে কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউড নয়, তাই শুধুমাত্র মন্দিরের বাইরের পিকচার দিলাম। কাশীতে দুটি মন্দিরকে দুর্গা মন্দির বলা হয়। একটি পাঁচশো বছরের দুর্গা মন্দির। বারাণসীতে গেলে অবশ্যই যে খাবারগুলো ট্রাই করবেন তার মধ্যে প্রধান হলো কাশী চাট ভান্ডারের চাট। বিভিন্ন রকম চাট পাওয়া যায় এখানে। সন্ধে থেকে অসম্ভব ভিড় হয়ে যায় এই চাটের দোকানে, তবে অবশ্যই ট্রাই করবেন। এরপরে বলা যায় এখানকার কুলফি। এখানে বিভিন্ন দোকানে অসাধারণ খেতে কুলফি পাওয়া যায়। এরপরে বলতে হবে বাদল ঠান্ডাইয়ের মালাই শরবত। কাশিতে যাবেন অথচ কচুরির জিলিপি ট্রাই করবেন না, তা তো হয় না। মন্দির সংলগ্ন এলাকায় বিভিন্ন রকম পুজো দিয়ে বিভিন্ন রকম কচুরি জিলিপি পেয়ে যাবেন। এরপরে বলবো লস্যি এবং রাবড়ির কথা। সবচেয়ে ভালো লস্যি যেটা ট্রাই করেছিলাম সেটা হলো রামনগর ফোর্টের অপোজিটে একটি দোকানে।